নমস্কার বন্ধুরা, piu's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো কাঁকরার ঝাল। কাঁকরার ঝাল আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে কাঁকড়াগুলোকে ভালো করে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। কাঁকড়ার খোলসগুলো আর দাঁড়গুলোকেও ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আমি এবার কাঁকড়াগুলোকে হলুদ আর নুন মাখিয়ে নেব। দিলাম এক চামচ হলুদ আর দেব এক চামচ মতো নুন। নুন আর হলুদ দিয়ে ভালো করে আমি কাঁকড়াগুলোকে মাখিয়ে নেব। অন্যদিকে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ এভাবে লম্বা করে কেটে নিয়েছি আর নিয়েছি রসুন। আমি এখানে দশ থেকে পনেরো টুকরো রসুনের কোয়া নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি কাঁকড়াগুলোকে এক এক করে তেলের মধ্যে দিয়ে একটু হালকা করে ভেজে নেব, যাতে করে কাঁকড়ার আঁশটে গন্ধটা চলে যায়। কাঁকড়াগুলোকে খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে আমি কাঁকড়াগুলোকে তুলে নেব। কাঁকড়াগুলো আমাদের হালকা করে ভাজা হয়ে গেছে। এবার কাঁকড়াগুলোকে এক এক করে তুলে নেব। কাঁকড়াগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলেই আমি দিয়ে দেব গোটা জিরে আর দেব তিন থেকে চারটে তেজপাতা আর দেব একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা দেওয়ার পর ভালো করে ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভেজে নেব।
এবার পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেব এক চামচ মতো নুন আর হাফ চামচ মতো চিনি। নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর চিনিটা দিলাম কারণ চিনিটা দিলে কাঁকড়ার কালারটা বেশ ভালো আসে। পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব রসুন বাটা, আর দেব এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেব দুই টেবিল চামচ মতো আদা বাটা, আর দেব এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ নুন। নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার সব মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধ না থাকে। তো দেখুন, ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষতে কষতে আমাদের মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে গেছে। এবারে আমরা দিয়ে দেব ভেজে রাখা কাঁকড়াগুলো। কাঁকড়াগুলোকে দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও কষতে হবে। কাঁকড়ার সাথে মশলাগুলোকে আবারও ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিয়েছি। কাঁকড়াগুলো ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দেব জল। খুব বেশি জল দেব না, কারণ কাঁকড়ার ঝাল একটু কষা কষা একটু মাখা মাখা টাইপের হবে, তাই আমি খুব বেশি জল দেব না। পরিমাণ মতো জল দিয়ে কাঁকড়াগুলোকে আমি ঢাকা চাপা দিয়ে একটু ফুটতে দেব। জল দেওয়ার পর জলটা ফুটে গেছে। এবারে আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, যাতে করে মশলাগুলো কাঁকড়ার ভেতরে ভালোভাবে মিশে যায়। ঢাকনা খুলে নেওয়ার পর দেখুন কাঁকড়াটা কত সুন্দর আমাদের রেডি হয়ে গেছে, আর জলটাও অনেকটা শুকিয়ে গেছে। তো কাঁকড়া আমাদের অলমোস্ট রেডি। এবার আমরা নামানোর একটু আগে দিয়ে দেব হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলা দেওয়ার পর আমি আবারও ভালো করে কাঁকড়ার সাথে গরম মশলাটা মিশিয়ে নেব।
কাঁকড়া আমি খুব বেশি পাতলা ঝোল করিনি, একটু মাখা মাখা করেছি, তাতে করে খেতে ভালো লাগে। এবার আমরা কাঁকড়াগুলোকে নামিয়ে নেব। গরম ভাতের সাথে কাঁকড়ার এরকম ঝাল হলে খাওয়াটা জাস্ট জমে যাবে। তো আপনারা কারা কারা কাঁকড়া খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কাঁকড়ার ঝাল এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।